Where's my daughter? Where's my daughter?
গল্পের শুরুতে কেলার ডোভার ও তার ছেলে রালফ ডোভারকে দেখানো হয়। বাবা ছেলে মিলে শিকার করে বাড়ি ফেরে। কেল ছিল মূলত একজন ধার্মিক মানুষ, যার কিনা সৃষ্টিকর্তার প্রতি অগাধ আস্থা রয়েছে। যাই হোক, এরপর কেলার তার স্ত্রী গ্রেস আর দুই ছেলে মেয়ে রালফ ও এনাকে সাথে করে তার বন্ধুদের বাড়িতে যায়, কারণ আজ হচ্ছে thanks giving day. এটা আসলে আমেরিকার একটা ট্রেডিশনাল উৎসব। কেলারের বন্ধু ফ্র্যাঙ্কলিন এবং তার স্ত্রী ন্যান্সি আর দুই মেয়ে এলাইজা এবং জয়, তারা দুই পরিবার বেশ ভালোই সময় কাটাচ্ছে। রালফ আর এলাইজা বাইরে একটু হাঁটাহাঁটি করছিল। তখন তারা দেখে এনা আর জয় রাস্তার একটা পিকআপ ভ্যানের কাছে গিয়ে সেটা নিয়ে ঘুটুর মুটুর করছে। তখন তারা দুজন মিলে এনা আর জয়কে সেখান থেকে নিয়ে বাড়ির দিকে চলে যেতে থাকে। সেই সময় তারা ভ্যানের ভেতর থেকে কিছু একটা আওয়াজ পায়, তবে সেটা তারা তেমন গায়ে মাখে না। বেশ অনেকক্ষণ কেটে যায়। হঠাৎই আবার এনা আর জয়কে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেলার তার বাড়িতে গিয়েও খোঁজ নেয়, সেখানেও পাওয়া যায় না। তখন রালফ জানায় সেই পিক আপ ভ্যানটার কথা, কিন্তু তখন তারা বাইরে এসে কোনো ভ্যান দেখতে পায় না। আর এই জন্য কেলার সাথে সাথে পুলিশ কল করে এসব ব্যাপারে জানায়। এই মিসিং কেসটা দেয়া হয় লকি নামের এক ডিটেকটিভকে। লকি সেই ভ্যানটার খোঁজ পায়। পুরো পুলিশ টিম সেই ভ্যানটাকে ঘিরে ধরেছিল। আচমকা ভ্যানটা পালানোর চেষ্টা করে, তবে পালাতে গিয়ে একটা গাছের সাথে ধাক্কা লাগে। তখন সেই ভ্যান থেকে ড্রাইভার বের হয়ে আসে, তবে ড্রাইভারকে দেখে সুস্থ মনে হচ্ছিল না, এমনকি কোনো কথাও সে বলছিল না। তাকে থানায় নিয়ে আসা হয়। ড্রাইভারের নাম হলো অ্যালেক্স জোন্স। লোকি জোন্সকে জিজ্ঞাসাবাদ করে, তবে জোন্স একটা কথাই বারবার জানায় যে সেই মেয়ে দুটোর ব্যাপারে সে জানে না। অন্যদিকে পুলিশের ফরেন্সিক টিম জোন্সের ভ্যানটা চেক করতে বলে। জোন্সের কাছ থেকে কোনো তথ্য না পেয়ে লকি চলে যায় জোন্সের বাড়িতে। সেখানে ছিল জোন্সের মা হোলি। হোলির কাছ থেকে লকি জানতে পারে জোন্সের বাবা অনেকদিন আগেই রহস্যজনকভাবে হারিয়ে গেছে। আর সত্যি বলতে এরাও জোন্সের মা বাবা না। জোন্সের বয়স যখন ছয়, তখন তার আসল মা বাবা একটি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এটাও জানা যায় যে জোন্স আসলে মানসিকভাবে একটু বিকারগ্রস্ত, অর্থাৎ তার বয়সের তুলনায় তার বুদ্ধি বিকাশ বাচ্চাদের মতোই। এরপর লোকি যথাক্রমে ফ্র্যাঙ্কলিন আর কেলারের বাড়িতে যায়। সন্তান হারিয়ে মায়েরা শোকে বিহ্বল। কেলারের মনে হয় যে পুলিশ হয়তো তাদের কাজ ঠিক মতো করছে না, নয়তো এখনও কেন তাদের মেয়েকে খুঁজে পাওয়া যাবে না। কেলার লকিকে রিকোয়েস্ট করে যেন জোন্সকে আরো ভালো মতো জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর লকি এক এক করে সাসপেক্টদের খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে একটা চার্চের ফাদার প্যাট্রিকের বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে ফাদার ড্রিঙ্কস ঘরের ভেতরে উল্টে পড়ে আছে। লকি চেক করতে করতে বাড়ির বেসমেন্টে যায়। সেখানে গিয়ে সে একটা লোকের পচা গলা লাশ দেখতে পায়। লোকটা চেয়ারের সাথে শক্ত করে বাঁধা ছিল আর তার গলায় একটা বিশেষ লকেট ছিল, যা দেখতে অনেকটা গোলক ধাঁধার মতো। লকি ফাদার প্যাট্রিককে ধরে আনে সেখানে। লাশ সম্পর্কে জানতে চাইলে প্যাট্রিক জানায় যে সে খুন করেনি, বরং লোকটা তার কাছে কয়েকবার আগে নিজের পাপের কথা স্বীকার করতে এসেছিল। এই লোক আর তার স্ত্রী মিলে বহু বাচ্চা মেয়েকে ধরে ধরে এনে খুন করত। এর দ্বারা তারা সৃষ্টিকর্তার উপরে মানুষের বিশ্বাস মুছে ফেলতে চাইছিল। এমনকি সে ভবিষ্যতে আরো খুন করার প্ল্যানও করে রেখেছিল। প্যাট্রিক এসব জানতে পেরে একদিন এই লোকটাকে তার বাড়িতে ডেকে এনে এই বেসমেন্টে আটকে রাখে, যাতে করে আর কোনো বাচ্চাকে মরতে না হয়। এসব কথা শুনে লোকির মনে হচ্ছিল প্যাট্রিক নেশার ঘোরে ভুলভাল বকছে।
এদিকে জেন্সের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হবার কারণে তাকে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। এটা জানতে পেরে কেলার সাথে সাথে থানায় চলে আসে আর সবার সামনে জোন্সের কলার ধরে জিজ্ঞেস করে সে বাচ্চাদের কোথায় রেখেছে। জোন্স খুব আস্তে করে বলে, যতক্ষণ তারা আমার সাথে ছিল তারা কোনো কান্না করেনি। এটা শুনে কেলার বুঝতে পারে তাদের বাচ্চাদের মিসিং এর সাথে জোন্স কোনো না কোনোভাবে অবশ্যই জড়িত। কিন্তু ততক্ষণে পুলিশ এসে কেলারকে সরিয়ে দেয়। থানার ভেতরে লোকি আর সিনিয়র অফিসার রিচার্ডের কাছে কেলার জোন্সের বলা কথাটা জানায়, আর এটা শুনে লোকি আবার জোন্সের বাড়িতে যায়। কিন্তু লোকির কাছে জোন্স এই সবকিছুই অস্বীকার করে। তারপর লকি কেলারকে কল করে জানায় যে জোন্স একজন মানসিক রোগী, সুতরাং সে কখন কি বলে তার কোনো কথা ঠিক নাই, সুতরাং তার পেছনে আর সময় নষ্ট না করাই ভালো। কিন্তু কেলার তো সন্দেহ কমে না, সে তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। জোন্সের বাড়ির সামনে গিয়ে কেলার নজর রাখতে শুরু করে। রাত হলে জোন্স তার কুকুরটাকে সঙ্গে নিয়ে বাড়ির বাইরে বের হলে কেলার তাকে ধরে ফেলে। পরদিন সকালে কেলার ফ্র্যাঙ্কলিনকে সাথে নিয়ে তার বাবার পুরনো বাড়িতে যায়। এই বাড়িতে কেউ থাকে না। দেখা যায় কেলার এখানে একটা জায়গায় জোন্সকে আটকে রেখেছে। এদিকে লকি ইন্টারনেটে রিসার্চ করে জানতে পারে বহু বহু বছর আগে ব্যারি নামের একটা বাচ্চা ছেলে এমন অস্বাভাবিকভাবে কিডন্যাপ হয়ে গিয়েছিল। লকি ব্যারির বাড়িতে যায়, সেখানে ব্যারির মায়ের সাথেও সে কথা বলে। অন্যদিকে কেলার জোন্সকে প্রচুর মারে, কিন্তু এত মার খেয়েও জোন্স কিছুই বলে না। ফ্র্যাঙ্কলিন সেখান থেকে চলে আসে বাসায়। তাদের বাচ্চাদের হারিয়ে যাওয়া নিয়ে প্রতিবেশীরা মোমবাতি জ্বালিয়ে শোক প্রকাশ করছে। সেখানে লকিও উপস্থিত ছিল। লকি হঠাৎ খেয়াল করে সবাই যেখানে মোম জ্বালিয়ে রাখছে সেখানে একজন একটা পুতুল রেখে দিয়েছে। লকির এতে সন্দেহ হয় আর লোকটাও এটা বুঝতে পারে, তাই সে ওখান থেকে দৌড়ে পালাতে থাকে। লকি তার পিছু করলেও সে লোকটাকে ধরতে পারে না। এরপর লকি সেই লোকটার একটা স্কেচ বানায় আর সেটা চারিদিকে ছড়িয়ে দেয়। তখন একদিন লকির কাছে কল আসে। একটা শপের মেয়ে জানায় যে ওই লোক প্রায়ই তাদের শপে আসতো আর বাচ্চাদের জন্য কিছু জিনিস কিনে নিয়ে যেত। এদিকে কেলার জোন্সকে এতই মারা মেরেছে যে জোন্সের চেহারাটাই আর চেনা যাচ্ছে না। জোন্স একবার পালাতেও চেয়েছিল, কিন্তু কেলার আর ফ্র্যাঙ্কলিন তাকে ধরে ফেলে। ফ্র্যাঙ্কলিনের স্ত্রীও এসব দেখে, তবে সে চায় তার মেয়ে যে কোনো মূল্যে ফিরে আসুক। এদিকে যেই লোকটা সেদিন পালিয়েছিল লকির কাছ থেকে, তার নাম হলো বব। বব পর্যায়ক্রমে ফ্র্যাঙ্কলিন আর কেলারের বাড়িতে যায়। তবে কেলারের বাড়িতে যাওয়ার পর কেলারের স্ত্রী গ্রেস বুঝতে পারে কেউ তাদের বাসায় এসেছে। তখন গ্রেস আর তার ছেলে র্যালফ পুরো বাড়ি খুঁজেও কাউকে পায় না। তখন তারা লকিকে কল করে। লকি এসে সবকিছু শুনে ভাবে হয়তো মেয়ের শোকে পাগল হয়ে গ্রেসের হ্যালুসিনেশন হয়েছে। পরে তারা তাদের বাড়ির বেসমেন্টে যায়। সেখানে দেখা যায় খাবার দাবার, জামা কাপড়, পিস্তল, মানে অনেক কিছু। জানা যায় কেলার আসলে ভবিষ্যতের কথা ভেবে এগুলো করে রেখেছে, অর্থাৎ যদি কখনো বিশ্বযুদ্ধ বা কোনো কারণে পৃথিবীতে বিপর্যয় নেমে আসে তাহলে যেন তারা এগুলোর সাহায্য সহজেই সার্ভাইভ করতে পারে। লকি গ্রেসের কাছে কেলারের কথা জানতে চায়। গ্রেস জানায় হয়তো সে পুলিশদের সাথে মিলে তার মেয়েকে খুঁজছে, কিন্তু লকি এটা বিশ্বাস করে না।
ইন্টারনেট সার্চ করে লকি জানতে পারে কেলারের বাবা একজন পুলিশ ছিল, তবে সে আত্মহত্যা করে মারা গেছে। সেখানে কেলারের বাবার পুরনো বাড়ি সম্পর্কেও লকি জানতে পারে। এরপর লকি কেলারের বাবার সেই বাড়িতে যায় যেখানে তখন কেলারও ছিল। কেলার উপর থেকে দেখে ফেলে লকিকে, তাই সে বাড়ির ভেতরে মাতাল হবার ভান করে ফ্লোরে পড়ে থাকে। তখন লকি কেলারকে ডেকে তোলে। লকি কেলারকে বলে তাকে পুরো বাড়িটা ঘুরে দেখানোর জন্য। তবে তখনই সেই শপের মেয়েটাকে কল করে লকিকে জানায় যে সেই লোক মানে বব তাদের শপে এসেছিল। মেয়েটা লকিকে ববের গাড়ির নাম্বারটা দিয়ে দেয়। লকি তখন ববের বাড়িতে যায়। তবে দরজা খুলে বব লকিকে দেখতে পেয়ে আবার পালানোর চেষ্টা করে। তবে এবার লকি তাকে ধরেই ফেলে। ববের বাড়ির ভেতরে পুরো দেওয়াল জুড়ে অদ্ভুতভাবে গোলক ধাঁধার মতো আঁকা। লকি একটা রুমে অনেকগুলো লাগেজ দেখতে পায়। লাগেজগুলো একটা একটা করে খোলার সময় সেখান থেকে সাপ বের হয়। লকি সেখানে কিছু কাগজ আর রক্তমাখা জামা কাপড় পায়। এরপর লকি থানায় আসে সেই জামা কাপড়গুলোকে শনাক্ত করার জন্য কেলার আর ফ্র্যাঙ্কলিনকে ডেকে আনে। এরপর লকি থানায় এসে সেই জামা কাপড়গুলোকে শনাক্ত করার জন্য কেলার আর ফ্র্যাঙ্কলিনকে ডেকে আনে। তারা দুজনেই তাদের মেয়েদের ড্রেস আর মোজা পায়। তারা বুঝতে পারে যে তাদের বাচ্চাদের খুন করে ফেলা হয়েছে। এরপর দেখা যায় ববকে ইন্টারোগেশন রুমে একা রেখে তার উপর নজর রাখা হচ্ছে। ববকে দেখেও মনে হয় তারও মানসিক সমস্যা আছে। সে টেবিলের উপর কাগজে একটা গোলক ধাঁধা আঁকছে। তখন সেখানে গিয়ে লকি তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। একটা সময় লকি রেগে গিয়ে ববকে মারতে শুরু করে। তবে তখন সেখানে অন্য পুলিশ অফিসাররা এসে লকিকে থামায়। তবে ধস্তাধস্তিতে বব পুলিশের কাছ থেকে একটা পিস্তল নিয়ে নেয় আর সেই পিস্তল দিয়ে সে নিজেকে নিজে গুলি করে আত্মহত্যা করে। লকির হাতে শেষ আশাটাও নিভে গেল। এখন আর কিভাবে সেই মেয়েগুলোকে খুঁজে পাওয়া যাবে? অন্যদিকে কেলার জোন্সকে জিজ্ঞেস করে জানতে পারে তাদের বাচ্চারা একটা গোলক ধাঁধার ভেতরে আছে, যেরকমটা বব থানায় এঁকেছিল। তবে জোন্সের কথায় কিছু বুঝতে পারে না কেলার, আর জোন্সও এর বেশ কিছুই আর বলে না। তখন কেলার চলে যায় জোন্সের বাড়িতে। সেখানে জোন্সের মা হোলির সাথে কথায় কথায় জানতে পারে জোন্স সাপ অনেক ভয় পায়, যেরকমটা ববের বাড়িতেও দেখা গেছে। এদিকে লকি এই কেসের কোনো কুল কিনারা খুঁজে পায় না, কি করবে না করবে বুঝতে পারে না। তখন হঠাৎ লকির চোখে একটা জিনিস আটকায়। ফাদার প্যাট্রিকের বাড়িতে সেই লাশের গলায় যেরকম গোলক ধাঁধা আঁকা লকেট ছিল, ঠিক সেরকম করে বব থানায় এসে গোলক ধাঁধাটা কাগজে এঁকেছিল। লকি চলে যায় ববের বাড়িতে। সেখানে মাটি খুঁড়ে দুইটা বাচ্চা পুতুল পায় আর জানা যায় সেই যে বাচ্চাদের ড্রেসগুলোতে যে রক্ত পাওয়া গিয়েছিল সেটা আসলে জন্তুর রক্ত ছিল। এরপর তারা ববের ঘরের ভেতরে একটা বই খুঁজে পায়। বইটার নাম ছিল ফাইন্ডিং the invisible man, যেটা ছিল সেই গোলক ধাঁধা নিয়েই তৈরি একটি বই। অন্যদিকে ফ্র্যাঙ্কলিনের মেয়েকে খুঁজে পাওয়া গিয়েছে, সে একটা হসপিটালে অ্যাডমিটেড আছে। কেলার আর গ্রেস সেখানে যায়। কেলার জয়ের কাছে জানতে পারে জয় আর এনাকে একটা জায়গায় আটকে রাখা হয়েছিল।
জয় কোনো মতে সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু এনা এখনো সেখানেই আছে। কেলার তখন বুঝতে পারে এনা কোথায় আছে। কেলার জোন্সের বাড়িতে যায়। সেখানে হোলির সাথে কথাবার্তা বলে এক পর্যায়ে জানতে চায় তার মেয়ে এনা কোথায়, কিন্তু ততক্ষণে হোলি কেলারের দিকে পিস্তল তাক করে ফেলে। তারপর গান পয়েন্টে রেখেই কেলারকে দিয়েই কেলারের হাতে হ্যান্ডকাফ পরায়। এরপর কেলারকে একটা ড্রিঙ্কস খেতে বলে। ড্রিঙ্কস খাওয়ার পরে হোলি কেলারকে জানায় তাদের একটা ছেলে ছিল যে কিনা ক্যান্সারে মারা গিয়েছিল। সে আর তার স্বামী অনেক চেষ্টা করেছিল তাদের বাচ্চাটাকে বাঁচানোর জন্য, সৃষ্টিকর্তার কাছেও অনেক প্রার্থনা করেছিল, কিন্তু শেষমেশ বাচ্চাটা মারা গেলে সৃষ্টিকর্তার উপর থেকে তাদের বিশ্বাস উঠে যায়। আর সে কারণেই তারা অন্য বাচ্চাদের কিডন্যাপ করত। হয় সেসব বাচ্চাদের তারা নেশা করিয়ে মানসিক রোগী বানিয়ে রাখত, নয়তো মেরে ফেলতো, যাতে করে সকলেরই সৃষ্টিকর্তার উপর থেকে বিশ্বাস উঠে যায়। একইভাবে বব আর জোন্সকেও তারা কিডন্যাপ করিয়ে এনেছিল। এরপর হোলি কেলারকে বাইরে নিয়ে আসা হয়। হোলির কথা মতো বাড়ির সামনে রাখা গাড়িটাকে কেলার সরায়। দেখা যায় সেখানে একটা কাঠের দরজা রয়েছে আর সেখানে একটা গভীর গর্ত রয়েছে। হোলি কেলারকে গর্তের ভেতরে নামতে বলে। কেলার নামতে চায় না, তাই হোলি কেলারের পায়ে গুলি করে। কেলার প্রচন্ড যন্ত্রণায় সেই গর্তের ভেতরে নেমে পড়ে। সেখানে কেলার একটা বাচ্চাদের বাঁশি দেখতে পায়। উপরে হোলি তখন গর্তের মুখটা আবার সেই কাঠের দরজা দিয়ে বন্ধ করে দেয় আর গাড়িটাকেও এর উপরে রেখে দেয়। আর এটা দেখে সহজেই কেউ বুঝতে পারবে না যে এখানে কোনো গর্ত আছে। আর সেই সাথে কেলারের গাড়িটা বাড়ির পেছনে নিয়ে যায়, যেন কেউ জানতে না পারে যে কেলার তার কাছে এসেছিল। এদিকে লকি কেলারকে খুঁজতে গিয়ে সেই পুরনো বাড়ি থেকে জোন্সকে খুঁজে পায় আর এই খবর দেওয়ার জন্য লকি চলে যায় হোলির কাছে। কিন্তু বাইরে থেকে ডাকাডাকি করেও হোলির কোনো সাড়া পাওয়া যায় না। লকি ঘরের ভেতরে গিয়ে টেবিলে হোলির হাজবেন্ডের একটা ছবি পায়, যেখানে তার গলাতে একেবারে সেম সেই গোলক ধাঁধার লকেটটা ছিল। লকির তখন ফাদার প্যাট্রিকের কথা মনে পড়ে। সে বলেছিল যে লোকটা মারা গেছে সে আর তার স্ত্রী মিলেই বাচ্চাদের কিডন্যাপ করে মেরে ফেলত। লকি বুঝে যায় হোলি আসলে সেই মৃত লোকটার স্ত্রী। অন্যদিকে হোলি এনার শরীরে একটা মেডিসিন পুশ করে। তখন সেখানে লকি চলে আসে। হোলি এটা বুঝতে পেরে লকির দিকে গুলি করে। লকি আহত হলেও নিজেকে বাঁচাতে গিয়ে সে হোলিকে গুলি করে মেরে ফেলে। এরপর লকি যখন দেখে এনার শরীরে বিষাক্ত কিছু ইনজেক্ট করা হয়েছে, তখন সে দ্রুত আহত অবস্থাতেই কোনো মতে গাড়ি চালিয়ে এনাকে নিয়ে হাসপাতালের দিকে ছোটে। এর পরের দৃশ্যে দেখা যায় লকি আর এনা দুজনই এখন সুস্থ। লকি নিউজ পেপার পড়ে জানতে পারে জোন্সের আসল নাম হলো ব্যারি, আর কেলার কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ভেবে নেয় যেহেতু এতদিন কেলার জোন্স মানে ব্যারির উপর বেআইনিভাবে এত অত্যাচার করেছে, তাই সে এখন পুলিশের ভয়ে আত্মগোপনে চলে গেছে। তবে লকির মনে খটকা লাগে। সেদিন সন্ধ্যায় লকি তার একটা টিম নিয়ে হোলির বাড়ির আশেপাশে তল্লাশি চালায়, কিন্তু তেমন কিছুই তারা খুঁজে পায় না। এরপর যখন তারা সবাই সেখান থেকে চলে আসছিল, তখন লকি দূর থেকে ভেসে আসা একটা বাঁশির আওয়াজ শুনতে পায়। লকি ভাবে এটা হয়তো তার মনের ভুল, কিন্তু বেশ কয়েকবার সেই শব্দ আসতে থাকলে লকি সেই পুরনো গাড়িটার দিকে তাকায়, যেটার নিচে গর্তের ভেতর কেলার আটকে আছে। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়।
মুভির কাহিনী অন্য সব কিডন্যাপিং মুভির থেকে একদমই আলাদা। বেসিক্যালি এখানে ক্রাইমটা ফোকাস না, ফোকাস হলো ভিকটিমদের আশেপাশের মানুষগুলো। আড়াই ঘন্টার এই মুভিতে বোর হওয়ার কোনো অপশন নেই। প্রতিটা সিন, প্রতিটা ইমোশন আপনাকে আটকে রাখবে। হিউ জ্যাকম্যানের অভিনয় সত্যি প্রশংসার দাবিদার। রাগ জিনিসটা অত্যন্ত সুন্দরভাবে তিনি তার এক্সপ্রেশন, ভয়েসে ফুটিয়ে তুলেছেন। সাইড ক্যারেক্টার হলেও জেলেন হল তার দিকে সবাইকে বেশ ভালোভাবেই টেনেছে। অসাধারণ টুইস্টে মোড়ানো এই সিনেমাতে বেশ কিছু ভায়োলেন্স আছে, সুতরাং দুর্বল হার্টের কেউ মুভিটা দেখার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। যদি আপনার কোনো পছন্দের মুভির এক্সপ্লেনেশনের রিকোয়েস্ট থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।